রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ৭৫তম প্রতিষ্ঠা বর্ষ উদযাপন কর্মসূচিতে কৈলাশহরের বিধায়ক তথা রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্র বীরজিৎ সিনহাকে বিধায়ক হিসেবে আমন্ত্রণ না জানানোয় ক্ষুব্ধ ঊনকোটি জেলা যুব কংগ্রেসের কর্মী সমর্থকেরা। সাংবাদিক সম্মেলন করে জেলা যুব কংগ্রেসের নেতৃত্বরা অভিযোগ করেন, রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ৭৫তম বর্ষ উদযাপনকে গেরুয়াকরণ করা হয়েছে। কৈলাশহরে অবস্থিত ঊনকোটি জেলা কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন যুব কংগ্রেস প্রদেশ সাধারণ সম্পাদক জুবের আহমেদ খান, জেলা যুব কংগ্রেস সভাপতি দেবাংশু দাস, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক রেনু মিয়া ও কংগ্রেস নেতা রিপন আলী সহ অন্যান্যরা।
আমাদের ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মহাবিদ্যালয় ৭৫তম বর্ষ উপলক্ষে এই ৭ দিনের একটা প্রোগ্রাম শুরু হচ্ছে। এই বর্ষপূর্তি উপলক্ষে যে প্রোগ্রাম শুরু হচ্ছে, সেখানে আমাদের যে কৈলাশহরের বিধায়ক শ্রীযুক্ত বীরজিৎ সিনহা মহোদয়, যিনি এই রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে পঠন পাঠন করেছেন, কিন্তু দেখা গেল এই যে প্রোগ্রাম শুরু হচ্ছে, এই প্রোগ্রামে ওনাকে বিধায়ক হিসাবেও ওনাকে নিমন্ত্রণ করা হয়নি। সেটা আমাদের চোখে গতকালকে ধরা পড়েছিল এবং আমরা অনেক কথাবার্তা বলেছিলাম। প্রিন্সিপালের সঙ্গে কথা হয়েছে, সঞ্জীব চৌধুরী যিনি কনভেনার এই প্রোগ্রামের, ওনার সঙ্গেও কথা হয়েছে। তো ওনারা বিভিন্ন দিক দেখাচ্ছেন যে নিমন্ত্রণ কেন করেননি। অ্যাকচুয়ালি ওনারা আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয়কে গেরুয়াকরণ করার চেষ্টা করছে। এক সময় আমরা যখন কলেজে সিপিএম আমলে আমরা কলেজে পড়াশোনা করেছিলাম, তখন এই কিছু সংখ্যক টিচাররা এখানে প্রফেসররা আছে, তারা সিপিএম আমলে কিন্তু সিপিএম এর সঙ্গে কাজ করেছিলেন, সিপিএম এসএফআইকে সাহায্য করেছিলেন, আমাদেরকে অনেক কষ্ট করে দিয়েছিলেন। আজকে রামের আমলে, বিজেপির আমলে এখানে গেরুয়াকরণ করছেন ওনারা। আজকে এত দুঃখ লাগছে, কৈলাশহরের বিধায়ক হিসাবে উনি নিমন্ত্রণ পাননি। মানিক সাহা টিঙ্কুরায়কে নিমন্ত্রণ করা হয়েছে, কিন্তু আমাদের বিধায়ককে নিমন্ত্রণ করা হয়নি। আগামী ৭ তারিখে এখানে মানিক সাহা আসবেন কৈলাশহরে। আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে যখন উনি আসবেন তখন আমরা কৈলাশহরে কালো পতাকা দেখিয়ে আমরা একটা বিক্ষোভ দেখাবো।
কৈলাসহরের গর্ব রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। ঠিক একইভাবে আমাদের গর্ব যে আমাদের কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা এই কলেজের প্রাক্তন ছাত্র। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মুষ্টিমেয় দু একজন প্রফেসর বাম আমলেও যেমন যেভাবে তারা করে গেছেন, ঠিক এখন রাম আমলেও এনারাই এই কলেজটাকে গেরুয়াময় করতে চাইছেন।
তার আমাদের কাছে এমনও তথ্য আছে যে এই কলেজের মধ্যে নানা বিষয়ে নানাভাবে নানা ফান্ড আসছে, ওটারও নয়ছয় করা হচ্ছে, ওটার তথ্য আসছে, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। কিন্তু আজকে যে উনি যে এই কাজটা যে করলেন এবং গভর্নমেন্টের যে প্রোটোকল মেনটেন করলো না যে রাজ্য সরকার, তার জন্য আমি এই ঘটনাকে তীব্র নিন্দা জানাই এবং আমরা হুঁশিয়ারি দিচ্ছি যে আমরা ভবিষ্যতে দু একদিনের মধ্যে প্রিন্সিপালের অফিসও ঘেরাও করতে পারি, অনেক কিছু করতে পারি। কারণ কৈলাসহরে বীরজিৎ সিনহার নেতৃত্বে হাজার হাজার যুবক সৈনিক যে কোনো কিছু করার জন্য যে কোনো সময় তৈরি আছে।